বর্তমানে দক্ষিণ কলকাতা ও সোনারপুর রাজপুর পুরসভার একাংশের নিকাশি জল সরাসরি টালি নালায় গিয়ে পড়ে। কয়েকটি জায়গায় লকগেট থাকলেও বেশিরভাগ ক্ষেত্রেই তা কাজ করে না। হয় সেগুলি অত পুরনো, না হয় ভাঙা। এর বাইরেও বিভিন্ন এলাকা থেকে বহু নর্দমা এসে টালি নালায় পড়েছে। তাই কেন্দ্রের নমামি গঙ্গে প্রকল্পের অধীনে আদি গঙ্গার সংস্কার ও পলি তুলতে বড় অঙ্কের টাকা পেয়েছে কলকাতা পুরসভা। জানা গেছে, নোংরা জল আদিগঙ্গায় যাতে না পড়ে সে কারণে টালিনালামুখী সমস্ত পুরনো পাইপলাইনের পয়েন্ট বন্ধ করে দেওয়া হবে। পরিবর্তে বসবে লকগেট। এই জন্য 74টি লকগেট বানানো হবে। তৈরি হবে 3টি সুয়ারেজ ট্রিটমেন্ট প্লান্ট। পাতা হবে নতুন পাইপলাইনও। সংস্কার এবং রক্ষণাবেক্ষণের অভাবে আদিগঙ্গা মজে যাওয়া খালের চেহারা পেয়েছে বহুকাল আগেই। এই জলে দূষণের মাত্রা লাগামহীন। দুপাড়ের বাসিন্দারা যাবতীয় আবর্জনা ফেলে এই জলে, ফলে অস্বাস্থ্যকর হয়ে উঠছে পরিবেশ। আদিগঙ্গা প্রায় 15.5 কিলোমিটার দীর্ঘ। এর দুপারে কলকাতা পুরসভার 29টি এবং সোনারপুর রাজপুর পুরসভার 3টি ওয়ার্ড রয়েছে। বিপুল সংখ্যক লোকের বসবাস। ইতিমধ্যেই রাজ্যের উদ্যোগে দইঘাট থেকে কুন্দঘাট পর্যন্ত প্রায় 9 কিলোমিটার অংশ থেকে পলি তোলা হয়েছে। আরও প্রায় 6 থেকে 6.5 কিলোমিটার অংশে এই কাজ হবে।